জন্মদিবস উপলক্ষে যদি আপনাদের কিছু করতে মনে চায় তাহলে একটা আমল শিখাই দিই, সেটা হইলো নবীজি জন্মের দিনে কি করছেন? রোজা রাখছেন। যদিও আমাদেরকে রোজা রাখতে বলেন নাই, কিন্তু কথার কথা বলতেছি। আপনি যদি জন্মদিবস উদযাপন করতে খুব বেশি শখ হয় তাহলে রোজা রাখবেন, কেক খাওয়ান তো দূরের কথা, বাতি খানা বন্ধ করে দিবেন। জি, মানুষ যখন সুখে থাকে পেটে কত কিছু নাড়া দেয়। একটা কথা আছে না, সুখে থাকলে জিলাপি বানায় বসে বসে। এখন আমাদের অবস্থা হয়েছে এটা। ওই চাচাদেরকে জিজ্ঞাসা করেন, মুরব্বী যারা আছে মুরব্বীদের জিজ্ঞাসা করেন, আজ থেকে তিরিশ বছর চল্লিশ বছর আগে জন্মদিবস কাকে বলে ওনারা শুনছেনি? কারণ বাতি খাইতে পায় না, কি এর কেক কাটবো। আর এখন মাশাআল্লাহ ভাত তরকারি খাইয়ে আরো টাকা পয়সা থাকে, আকাম করার আর তো জায়গা খুঁজে বাইর করতে হইব। এই জন্য কেক কাটে, মোমবাতি জ্বালায়, হ্যাপি বার্থডে টু you দেয়, আকাম কুকাম করে। কারণ হলো
পিলারের সাথে বাঁধি।
আল্লাহর, দেখেন মনে রাখবেন, জন্মদিবস উদযাপনের এই কালচার খ্রিস্টানদের। এটা কাদের? খ্রিস্টানদের। তারা এটা শুরু করেছে। মুসলমানরা কখনো জন্মদিবস উদযাপন করতে পারে না। আরে ভাই, আপনার কোনো জন্মদিবস যদি আসে, এই তারিখে আপনার জন্ম হয়েছে, সে দিনটা ফিরে আসছে, এরকম যদি হয় তাহলে ওই দিনে তো আপনার আরো কাঁদা দরকার, কারণ একটা বছর চলে গেল আপনার আয়ু থেকে, আপনার তো খুশি হওয়ার কিচ্ছু না, এটা তো মূর্খতা। ফাঁসির আসামি, তার অমুক দিন ফাঁসি দেওয়া হবে ঘোষণা হয়েছে, এক এক দিন যায় নতুন দিন আসে, সে কি খুশি হয়? ফাঁসির আসামি না হন, আপনার তো মৃত্যু হবে নিশ্চিত। এক একটা বছর চলে গেল, নতুন জন্মদিন আসা মানে হলো একটা বছর পূর্ণ হয়ে যাওয়া, তাহলে আপনার বাজার থেকে এক বছর কমে গেল, এটা তো খুশি হওয়ার কোনো কিছু নাই। কিন্তু আমরা খুশি হই। কেন খুশি হই নিজেও জানি না। এক পাগলামি এবং মাতলামি আমাদের মধ্যে চলছে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। এই জন্য জন্মদিবসের উইশ ফুস এগুলা ইসলামের শিক্ষা হতে পারে না। জন্মদিবস উপলক্ষে যদি আপনাদের কিছু করতে মনে চায় তাহলে একটা আমল শিখাই দিই, সেটা হইল রমজান রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবারে রোজা রাখতেন, প্রত্যেক সোমবারে। ওনাকে জিজ্ঞাসা করা হলো আপনি কেন রোজা রাখেন? সুইলা আন সিয়ামি ইয়াউমুল ইসনাইন ক্বাল যাকা ইয়াউমুন উলিদতু ফি, এই জন্য রোজা রাখি যে ওই দিনে আমার জন্ম হয়েছে। নবীজি জন্মের দিনে কি করছেন? রোজা রাখছেন। যদিও আমাদেরকে রোজা রাখতে বলেন নাই, কিন্তু কথার কথা বলতেছি। আপনি যদি জন্মদিবস উদযাপন করতে খুব বেশি শখ হয় তাহলে রোজা রাখবেন, কেক খাওয়ান তো দূরের কথা, বাতি খানা বন্ধ করে দিবেন। জি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা, দুরূদ পড়ার বিধান কি? পড়া যাবে, কোনো অসুবিধা নাই। দুরূদের অর্থের মধ্যে খারাপ কিছু না থাকলে যে কোনো ভাষায় দুরূদ পড়া যায়। সূরা আরাফের দুশো পাঁচ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন আল্লাহকে মনে মনে ডাকতে। এখন দেখা যায় জুমার দিনে ইমামগণ জোরে জোরে জিকির করেন, এর বিধান কি? এটা সঠিক কিনা? দেখেন, জিকির জিনিসটা হলো স্বাভাবিকভাবে করবেন, আল্লাহর স্মরণ, চিৎকার করে করার জিনিস না। আপনি প্রধানমন্ত্রীর সামনে যদি যাই তার প্রশংসা করেন, চিৎকার করে করে করবেন? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তুমি সালাত যখন পড়বে খুব জোরেও পড়বে না, খুব আস্তেও পড়বে না, মধ্যম পন্থা পড়বে। আর আমরা এমন কোনো ব্যক্তিকে ডাকি না যিনি বধির, যে চিল্লাইতে হবে, আস্তে বললে তিনি শুনেন না। অতএব চিৎকার করে ডাকাডাকি করা উচিত না, স্বাভাবিকভাবে জিকির করবেন। লাফালাফি করা, চিৎকার করা, নাচানাচি করা, এগুলা জিকিরের কোনো শান পদ্ধতি হতে পারে না। আল্লাহ তাআলা আমাদেরকে সুন্নাত পদ্ধতিতে জিকির করার তৌফিক দান করেন।